হ্যালো এভরিওয়ান, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের travel addicts activities vlog. বন্ধুরা, আজকের এই ব্লগটি কোনো travel or food related blog নয়। আজকের এই ব্লগটি মূলত আমি মা দিবসকে কেন্দ্র করে বানিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে বিভিন্ন সঙ্গত কারণে সেটি মা দিবসে আর অবমুক্ত করা হয়নি। কেননা মায়ের জন্য ভালোবাসা প্রকাশ শুধুমাত্র মা দিবসেই করতে হবে এমন কোনো কথা নেই। তাই মূলত আজকে এই ভিডিওটি আমি অবমুক্ত করতে গেছি। মায়ের জন্য ভালোবাসা হোক প্রতিদিন প্রতিক্ষণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখেই আমরা মা দিবসে এই ভিডিওটি অবমুক্ত করি। আজকের এই ব্লগে আমি মায়ের প্রতি সন্তানের আবেগের কথা, মায়ের গুরুত্বের কথা, মায়ের অবদানের কথা আপনাদের সাথে শেয়ার করব সংক্ষেপে। উল্লেখ্য, মাকে নিয়ে ডকুমেন্টারি এর আগেও আমি করেছি, আমি আমার বাবাকে নিয়েও ডকুমেন্টারি করেছি। চাইলে সে ভিডিওগুলি আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমার মাকে নিয়ে করা এই ছোট্ট ডকুমেন্টারিটি দেখে আসি।
মা এই শব্দটি অনেক ছোট হলেও এর গভীরতা অনেক। মা পৃথিবীর অন্যতম একটি পবিত্র শব্দ, অন্তত বাংলা ভাষা ভাষীদের জন্য তো এ কথাটি প্রযোজ্যই বটে। এই পৃথিবীতে মায়ের ভালোবাসা সীমাহীন এবং নিঃশর্ত। পৃথিবীতে সবাই আপনাকে ভালোবাসতে পারে, কিন্তু সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে। স্বার্থের পৃথিবীতে কেউ স্বার্থ ছাড়া আপনাকে নিখুঁতভাবে ভালোবাসবে না, কিন্তু একজন মানুষ আছে যে কিনা কোনো প্রয়োজন ছাড়াই আপনাকে ভালোবাসে, সে হল আপনার মা। ভালোবাসতে সবাই পারে, তবে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। মা তার সন্তানের জন্য একজন সেরা বন্ধু, একজন সেরা শিক্ষক এবং একজন সেরা পরামর্শদাতা। তাই হয়তো কবি বলে গেছেন, মা জননী চোখের মণি, অসীম তোমার দান, খোদার পরে তোমার আসন, আসমানের সমান, ত্রিভুবনে তোমার মতন, হয় না কারো মান, হয় না কারো। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কাছে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপত্তা, মা মানে নিশ্চয়তা, মা মানে আশ্রয়দাতা, মা মানে সকল আশা, মা মানে এক বুক ভালোবাসা। যখন আপনি আপনার মায়ের চোখে দিকে তাকাবেন, তখন আপনি দুনিয়ার সেরা ভালোবাসাটা দেখতে পারবেন। মা এমন একটা সম্পদ। প্রথম স্পর্শ মা, প্রথম পাওয়া মা, প্রথম শব্দ মা, প্রথম দেখা মা, আমার জান্নাত তুমি মা।
আমার ট্রাভেল লাইফেও মায়ের অবদান অনস্বীকার্য। নেত্রকোনা বাইক ট্যুরে যাবার সময় রাত তিনটা বাজে কষ্ট করে নিচে নেমে আসছে আমাকে বিদায় দেবার জন্য। এখন আর আমি ট্যুরে গেলে মা বার্ধক্যের কারণে আমাকে নিচে নেমে বিদায় দিতে পারে না। বয়সের কাছে হার মানতে হয় একটা সময় আমাদের সকলকেই। ট্যুরে যাবার সময় এখন আম্মার কাছ থেকে বাসা থেকেই বিদায় নেই। আগের মতন আম্মা এখন আর আমাকে নিচে নেমে মনে করিয়ে দেয় না, পিয়াস তোর হেলমেট নে। প্রতিটি মানুষের জন্য আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার হল তার মা। ভালোবাসি অনেক তোমাকে আম্মা।
তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি দেখতে দেখতে আপনারাও আপনাদের মায়ের কথা চিন্তা করে আবেগতাড়িত হয়েছে, যেমনটি আমি হয়েছি ভিডিওটি বানাতে যেয়ে। তো মূল কথা একটি, এই পৃথিবীতে যাদের মা বেঁচে আছেন তারা সর্বোচ্চ চেষ্টা করবেন তার মাকে হ্যাপি রাখতে, আর যাদের মা চলে গেছেন তাদের বিষয়ে তো আর কিছু বলার নেই। ওপারে যাতে মা ভালো থাকে সেই কাজ করবেন। উল্লেখ্য, আমার মা শারীরিকভাবে খুবই অসুস্থ। সবাই দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমার মাকে নেক হায়াত দান করে এবং দীর্ঘদিন আমাদের মাঝে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।